Hey hi everyone, good morning সবাইকে। আশা করি তোমরা সকালে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে ডেলি ব্লগ নিয়ে একটা চলে এসেছি। আমি প্রত্যেকদিন সারাদিন কী করি না করি, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইজ দেখতে পাচ্ছ এখানে আমি রেডি হচ্ছি, কারণ আমি ডিউটি যাব। আর অনেকেই না আমাকে কমেন্ট করো ফেসবুকে, ইনস্টাতে, অনেকেই কমেন্ট করো যে দিদিভাই তুমি কী কাজ করো, বা অনেকেই কমেন্ট করো যে তুমি কী কাজ করো। তো আমি কী কাজ করি ব্লগটা দেখো, দেখার সাথে সাথে আমি বলে দিচ্ছি। এখন আমি ডিউটি যাওয়ার জন্য রেডি হচ্ছি, চিরুনি করে নিচ্ছি মাথা। আর যবে থেকে সে আমার ফোনটা হারিয়েছে না, তখন আমার ইউটিউব আরেকটা চ্যানেল ছিল ইউটিউবে, তো ওটা আমার কোনো মতেই খুলছে না, পাসওয়ার্ড দিচ্ছি তাও খুলছে না। তাই জন্য আবার নতুন একটা চ্যানেল খুলেছি। আর নতুন চ্যানেল খুললে কী বলো তো, সাবস্ক্রাইবার সেরকম নেই তো, তাই জন্য এমনিতে তো টাইম পাই না ব্লগ করার জন্যে। তো কী ব্লগ করব না করব সেটাই খুঁজে পাচ্ছি না, তাই জন্য আর ইচ্ছে করে ব্লগ করিনি। তো ভাবলাম তোমাদের জন্য একটু ব্লগ করি, সারাদিন কী করছি না করছি সেগুলোই দেখাই। তো আমি এখন রেডি হয়ে নিচ্ছি, মাথা বেঁধে নিচ্ছি, আমি ডিউটি যাবো। এখন বাজে আটটা মতো, আটটা না সাড়ে সাতটার মতো বাজে, ঠিক আছে। তো এখানে সকালবেলায় আমি উঠে ফ্রেশ হয়ে যা ড্রেস চেঞ্জ করে রেডি হচ্ছি। রেডি হওয়া হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এবারে জামা টামা পরে পুরোপুরি রেডি। একটু আয়নার সামনে দেখো, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কেমনভাবে রেডি হয়েছি। আর এবার আমি বেরিয়ে পড়বো রাস্তায়। রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তার আগে আমি বলে দিই, আজকে আমি কিন্তু প্রত্যেকদিন আমি হেঁটেই যাই, তারপরে টোটোতে যাই, কিন্তু আজকে আমার একজন কাকু এসেছিলো গাড়ি নিয়ে, তো বললো চল আমি তোকে ছেড়ে দিয়ে আসছি। তো তাই জন্য ওই কাকুটার গাড়িতে বসে পড়েছিলাম। দিয়ে আমি দেখো হসপিটালে চলে এলাম, হসপিটাল না নার্সিংহোম, সরি নার্সিংহোমে চলে এলাম। তো নার্সিংহোমে আসার পরে আমি নার্সিংহোমে কাজ করি। তো সামনেরটা দেখাতে পারি না, কারণ সামনে অনেকেই ছিল, আর সামনে ক্যামেরা ধরে ওরকমভাবে এলে মানে বলবে যে কী করছিস তুই, ক্যামেরা ভিডিও করছিস কেন, এটা ওটা। বা অনেকে জানে তো, যারা ভিডিও করি জানে তো, তো তারা বলবে তোর ভিডিও আবার আরম্ভ হয়ে গেছে, এখানটায় এসে ওই ভিডিও বন্ধ নেই। তাই জন্য আমি আর ইচ্ছে করে করিনি। তো আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। ওপরে ওঠার পরে আমি তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দেবো আমি কোথায় কাজ করি, কী কাজ করি। আমি টুকিটাকি যেটুকু ক্লিপ নিতে পেরেছি সেইটুকুই আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি চলে এসেছি। চলে এসে আমি এখানে অ্যাফ্রনটা পরে নিয়েছি, কারণ আমাদের এখানে সেরকম ড্রেস নেই। আমি যেহেতু একটু আলাদা রকম কাজ করি, তো আমাদের এখানটায় কোনো ড্রেস নেই, শুধু আমিই একা অ্যাফ্রন পরি, আর কেউ অ্যাফ্রন পরে না। আর আমার সাথে আরেকজন, এই দেখো ইনি একজন, ইনি একজন ট্রেনিংয়ে আছে এখন, এখন স্টাফ না আমাদের, ও সপ্তাহে দুদিন করে আসে, ট্রেনিংয়ে আছে। তারপরে একটা পেশেন্ট পার্টি, আমাদের কিন্তু একটা জিনিস খুবই ভালো যে পেশেন্ট পার্টিটা আমাদেরকে খাওয়ায়, ঠিক আছে, মানে বিশেষ করে আমাকে ভালোবেসে। তো এখানে একটা পেশেন্ট পার্টি আমাকে সিঙ্গারা এনে দিয়েছিলো, আমাকে না ওই ওই মেয়েটাকেও, মানে আমার যে আরেকজন আছে এখানটায়।
ওকেও সিঙ্গাড়া এনে দিয়েছিলো, তো ও খাচ্ছিলো আর আমিও খাচ্ছিলাম বসে বসে। তো তারপরে আমি তোমাদেরকে আমার ইউনিটটা ঘুরে একটু দেখাই, ঘুরে বলতে একটু ক্লিপ নিয়েছি, তোমরা দেখে নাও আমাদের ইউনিটটা কেমন। তো এটা হচ্ছে আমাদের ডায়ালিসিস ইউনিট, আমি ডায়ালিসিস ডিপার্টমেন্টে কাজ করি। তো এখানটা ডায়ালিসিস ইউনিট। তো আমি বেরিয়ে আবার একটু হাঁটতে ঢং করছিলাম, বলে একটু ভিডিও নিয়ে নে। তো তারপরে আমি বাইরে যখন এসে দেখি, তোমরা কি জানো সেই দিনে খুব বৃষ্টি হচ্ছিলো। তো আমি যেখানটায় থাকি তার বাইরে এখানটায় ফাঁকা, দেখো একটা আন্টি চলে যাচ্ছে। তো এখানে খুবই বৃষ্টি হচ্ছিলো। তো আমি দেখছিলাম আর ভাবছিলাম আমি বাড়ি যাব কী করে। তো আমার ডিউটি টাইম হচ্ছে আটটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তারপরে আমি ওকে বললাম যে চল একটু বাইরে থেকে ঘুরে আসি, বৃষ্টি হচ্ছে দেখবো। তো আমরা বৃষ্টি হচ্ছে দেখতে এসেছিলাম। তারপরে ওয়েট মেশিনে ও উঠে পড়েছে ওয়েট দেখতে। ওর ওর ওয়েট হচ্ছে চুয়াল্লিশ কিলো সাতশো, দেখো তোমাদেরকে দেখাচ্ছে। আর আমি বলছি আমি কিন্তু ব্লগ করছি, তাই জন্য সে প্রণাম করছে। তারপরে বাজে এখন চারটে মতো, তো খুবই বৃষ্টি হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মাঠে সবাই বেরিয়ে পড়েছে মাছ ধরতে। আমার হসপিটালের গায়েই পুরো মাঠ, তো মাছ ধরছিল। আর আমি একটু জানালা দিয়ে না ওদের মাছ ধরা দেখছিলাম। এক একজন তোমরা বিশ্বাস করবে না কোত্থেকে মাছ এসছে আমি জানি না, এক একজন না পঁচিশ তিরিশটা করে মাছ ধরেছে। তারপরে আমার ওইখানে ডিউটি শেষ হয়ে আর একটা ডিউটিতে ঢুকে গেছি। তোমরা হয়তো জানো না আমি একটা কাজ করি না, আমি দুটো কাজ করি। তো এখানটা আমি আবার পার্লারে বিউটিশিয়ানের কোর্স করছি। তো আমি এখানটায় চলে এসেছি পার্লারে, তখন বাজে ছটা মতো। তো আমি আটটা থেকে ছটা সেখানটায় ডিউটি করি, আবার ছটা থেকে এখানটায় নটা দশটা, I think দশটা পর্যন্ত, একদিন দশটা হয়ে যায়, নাহলে ওই নটা সাড়ে নটার দিকেই বেরিয়ে পড়ি এখান থেকে। তো এখানটায় চলে এসেছি। তো আজকে একটা কাস্টমার এসেছিলো, ওর হাতে মেহেন্দি করবে। তো আমি এখানটায় এসে দেখো আরেকজন, এই দিদিটা আমাদের এখানটায় শিখতে আসে, আর আমার মতোই শিখতে আসে, আমিও শিখতে আসি, আরও অনেকেই আসে। তো এখানে যে দিদিটা, মানে যে দিদিটার পার্লারে আমি শিখতে আসি, ওই দিদিটাকে তোমাদেরকে দেখাবো। সেদিন আমি ভিডিও করতে পারিনি ওই দিদিটা, কিন্তু ওই দিদিটা খুবই ভালো আর কাজ খুবই ভালো শেখায়। তো তোমরা যদি কেউ কাজ শিখতে চাও তো আমাকে আমাকে বলো, বা ওই দিদির নাম্বারটা আমি কন্ট্যাক্টে দিয়ে দেবো, আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে বলে দেবো। ওই দিদিটা কিন্তু খুবই ভালো কাজ শেখায়। আর দেখতে পাচ্ছ দিদি এখানে, দিদির মুখটা দেখানো হয়নি। তো দিদি বসে বসে এখানটায় হাতে কাজ করছে আর আমি এখানটায় ভিডিও করছি। তো দিদি বলছে তুই ভিডিও করছিস কেন? আমি বলি আমি ব্লগ তো অনেকদিন থেকে করা বন্ধ করে দিয়েছিলাম, এবার থেকে ভাবছি আমি ডেলি ব্লগ বানাবো। আর এখানটায় দেখো কাস্টমার এসেছিলো মেহেন্দি করতে। তো দিদি বলছিলো যে তুই একটু মেহেন্দি করে দে কাস্টমারের হাতে। তো আমি তো সেরকমভাবে ততটা মেহেন্দি করতে পারি না, বাট যেইটুকু পারি সেইটুকুতে আমি করে দিয়েছি। আর আমার হাতের অবস্থা দেখছো পুরো ইয়ে হয়ে গেছে। তারপরে এখানটা দেখতে পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে দুপুরে কিছু রান্না ছিল, এই মাছের বীজ ভাজা, মাছের ডিমের ভাজা আর একটা মাছের তরকারি ছিল। তো সেটা খাওয়ার পরে বসে গেলাম আর একটা ডিউটিতে, আমার দিদির ছেলে। এইটা দেখছো, এটা হচ্ছে আমার দিদির ছেলে, একদমই পুচকাটা, একটুও যদি ঘুমাবে সারাদিন ঘুমাবে, রাতের বেলা হলে জেগে থাকবে। তো ওকে নিয়ে আমি এখন একটু দোলনায় বসে গেছি, কারণ ও দোলনা ছাড়া একদমই বসতে চায় না। আর আমি আসা মানে ডিউটি থেকে আসা মানে সে রাত নটা হোক দশটা হোক ওকে নিয়ে একটু বসতে হবে। ওকে নিয়ে বসে গেল করার পরে দেখতে পাচ্ছ এখানটায় আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আমি কিন্তু প্রত্যেকদিন রাতেই স্নান করি। এখানটায় ফ্রেশ হয়ে নেওয়ার পরে স্নান করার পরে আমি মুখে একটু টোনার মেখে নিচ্ছি। যদিও আমি মুখে কিছু ইউজ করি না, জাস্ট আমি এমনি টোনারটা জাস্ট মেখে নিলাম। অনেক দিন থেকে আনা হয়ে আছে, কী করবো তোমাদেরকে তো দেখাতে হবে, তাই জন্য আমি টোনারটা মেখে নিলাম। আর এখানটায় আমি ওর কাছে গেছিলাম, আবার ফুচকার কাছে গেছিলাম। তখন বাজে না রাত বারোটা মতো, বারোটা সাড়ে বারোটা I think সাড়ে বারোটা মতো বাজে। তো তখনও আমি ঘুমাইনি, আমার প্রত্যেক দিনই ঘুমাতে ঘুমাতে না সাড়ে বারোটা একটা হয়ে যায়। তো আমি ঘুমাইনি, এখানটায় চলে এলাম, রুমের দরজা বন্ধ করে দিলাম। এবারে আমি ঘুমাবো।
তো গাইস এখন বাজে বারোটা, আমি তোমাদেরকে দেখাতে পারি না কারণ আমার যে দেওয়াল ঘড়িটা এখানে দেখছো, দেওয়াল ঘড়িটা ওটার ব্যাটারি শেষ হয়ে গেছে, তাই জন্য বন্ধ হয়ে গেছে। আর আমার কাছে ফোন নেই এখন, আমার যে আরেকটা ফোন আছে ওটা মায়ের কাছে আছে, ওটা মা নিয়েছে তো, তো ওটা মা ব্যবহার করে, তাই জন্য আমার কাছে নেই। এখন বারোটা বাজে আর আমার দিদির ছেলের এখনও চোখে ঘুম নেই, এখনও এখনও কেঁদে যাচ্ছে সমানে। ও ওর একটা প্রবলেম দেখেছি, রাতের দিনের বেলায় ঘুমাবে, রাতের বেলায় জেগে থাকে, কেন আমি জানি না। তো তাকে নিয়ে দুজনে বসেছি, আমি একটু নিচে গেছিলাম দেখতে। তো আজকে ছিল বন্ধুরা এই পর্যন্ত।